হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে মানে শীতের, মানে শীত অনেক সময় উঠে গেছে, তবু আমি এই শীত ঢুকাতেই প্রথমে আজকে ফুলকপি নিয়ে এসেছিলাম, তাই ভাজা করলাম। আর ফুলকপি ভাজাটা খুব সুন্দর, আর আমি খেতে খুব ভালোবাসি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফুলকপি তো সবাই জানো করতে, ওইটা কোনো রেসিপি বা কিছু লাগবে না। এটা আমার ভালো লাগলো বা মানে খুব সুন্দর লাগলো ভাজাটা হয়েছিল। আর আমি ফুলকপি খুব ভালোবাসি, আর তোমরা কে কে ফুলকপি ভালোবাসো সেটা কমেন্টে জানাবা প্লিজ। আর তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, আর তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার তরফ থেকে বাই বাই।